বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবারও ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম, তামিম সহ ৩৩ ক্লাবের ভোট বর্জন। বিসিবি পরিচালনায় ২০ নতুন মুখ, অনেকের নেই ক্রিকেট সম্পৃক্ততা, আছেন বিতর্কিতরাও। ঢাকায় এসেই হংকং ম্যাচের প্রস্তুতি শুরু হামজা চৌধুরীর, সাফল্যের খোঁজে পাশে চান সমর্থকদের।
ইনশাল্লাহ আমরা সাকসেসফুল ক্যাম্প হইব। ৯ তারিখ আমরা হংকং এর সঙ্গে ন্যাশনাল স্টেডিয়ামে খেলবো। ইনশাল্লাহ সবাই আমরা সাপোর্ট দেব।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় ক্রিকেট বোর্ডের সভাপতি নির্বাচিত হলেন আমিনুল ইসলাম। আগামী ৪ বছরের জন্য বাংলাদেশের ক্রিকেটের সর্বোচ্চ অভিভাবক থাকবেন সাবেক অধিনায়ক। ৪ মাস আগে ফারুক আহমেদকে সরিয়ে বিসিবি সভাপতির দায়িত্ব দেওয়া হয় আমিনুল ইসলামকে। শুরুতে নির্বাচনে অংশ না নেওয়ার কথা থাকলেও সেপ্টেম্বরের শুরুতে তিনি মত পাল্টান। ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থা থেকে কাউন্সিলর হিসেবে মনোনয়ন পান আমিনুল ইসলাম। নির্বাচনী প্রক্রিয়া শেষে ২৫ পরিচালক বৈঠকে বসেছিলেন, সেখানেই আর কেউ প্রার্থী হতে না চাওয়ায় আমিনুল সভাপতি হন। একই বৈঠকে দুই সহ সভাপতি নির্বাচিত হয়েছেন ফারুক আহমেদ এবং সাখাওয়াত হোসেন। এদিকে মাসভর নানা নাটকীয়তার পর ক্রিকেট বোর্ডের ঘটনাবহুল নির্বাচনের সমাপ্তি হয়েছে। ৩ ক্যাটাগরিতে নির্বাচিত হয়েছেন ২৩ পরিচালক। এনএসসি থেকে মনোনীত হয়েছেন আরও দুজন, যেমনটা ভাবা হয়েছিল বাস্তবতাও তাই। ক্রীড়া উপদেষ্টা ও আমিনুল ইসলাম সমর্থিতদের জয় জয়কার। তবে Tamim Iqbal সহ ৩৩টি ক্লাব নির্বাচন বর্জন করেছে। ৩ সাবেক অধিনায়ক এবার একসাথে বিসিবি পরিচালনায় থাকছেন।
আলোচনায় জাতীয় নির্বাচনের চেয়ে কোনো অংশে কম নয়, গুরুত্বে ক্রিকেট ম্যাচের চেয়েও বেশি। সমালোচনা, গুঞ্জন, গুজব, আইনি লড়াই, বর্জন, বয়কট সব পেছনে ফেলে অবশেষে শেষ হলো বহুল প্রতীক্ষিত বিসিবি নির্বাচন। ভোট হয়েছে, ভোটার ছিল, প্রার্থী বিজয়ীও হয়েছে, কিন্তু পরিপূর্ণ নির্বাচন বলতে যা বোঝায় তার অনেক কিছুই ছিল না। সবচেয়ে বড় অনুপস্থিত উৎসব মুখরতা। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত টানা ভোট। এক পক্ষের সরব উপস্থিতি, আরেক পক্ষ নীরবে প্রস্থান ভোট বর্জনে। সন্ধ্যায় ফল ঘোষণা করে রিটার্নিং অফিসার।
ঢাকা বিভাগে মোট ভোটার ছিলেন ১৭ জন। তিনজন পদপ্রার্থীর মধ্যে মোহাম্মদ আমিনুল ইসলাম, উনি মোট ভোট পেয়েছেন ১৫টি।
যেমনটা অনুমেয় ছিল, ছড়িয়ে পড়েছিল বিজয়ী পরিচালকদের তালিকা, তারাই নির্বাচিত হয়েছেন। জেলা ও বিভাগ থেকে আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিনকে কোনো কষ্ট করতে হয়নি। 17 ভোটের সমান 15টি করে পেয়েছেন দুজন।
ক্লাব কোটায় নতুন মুখের ছড়াছড়ি, ১২ পরিচালকের ৯ জনই প্রথম। সবচেয়ে বেশি ৪২ ভোট পেয়েছেন ফারুক আহমেদ, ইশতিয়াক সাদেক ও সানিয়া তানিম। যে ৪৩ ভোট পড়েছে তার একটি বাতিল হয়েছে। পুরনোদের মধ্যে মঞ্জুর আলম ও ইফতেখার রহমান মিঠু টিকে গেছেন।
পিছনে ফিরে ফেলে আসছি, দেখা যাক আগামীতে কি আছে। নেতৃত্বে কতটুকু আস্থা রাখছেন? আমি ভালো, I think he is cricket.
সকালে ঢাকায় নেমে বিকেলেই প্র্যাকটিসে হামজা চৌধুরী। দলের সবচেয়ে বড় সুপারস্টারকে পেয়ে চাঙা পুরো দল। এদিকে হংকং ইন্ডিয়া দুই ম্যাচের জন্য ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ইন্টারস্পিডের কাছ থেকে ১ কোটি ৫ লাখ টাকা পেতে যাচ্ছে বাফুফে, যা আরও বাড়তে পারে। শুধু তাই নয়, হংকং ম্যাচে শুধুমাত্র সাধারণ গ্যালারি টিকিট থেকে বাফুফের আয় প্রায় ৪৮ লাখ টাকা।
সোমবার সকাল ১১টায় ঢাকায় নেমেই বিমানবন্দরে হাত নেড়ে শুভেচ্ছা হামজা চৌধুরীর। লেস্টার সিটি তারকা লাল সবুজ জার্সিতে হংকং চায়না ম্যাচ খেলতে নিজেও উদ্গ্রীব। টিম হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে বিকেলেই নেমে পড়েন মাঠে অনুশীলনে। হামজা ট্রেনিং সেশনে থাকা মানেই গোটা দল চাঙা। সতীর্থদের সঙ্গে খুনসুটি জমিয়ে রাখা কথা ভাগাভাগি, যেন ঘরের ছেলে ঘরে ফেরায় মনে বল বাড়ল সবার। তারপর হাভিয়ের কাবরেরার অনুশীলনে ঘণ্টাখানেক ঘাম ঝরালো টিম বাংলাদেশ। হংকং বধের পরিকল্পনার বড় অংশ সমিত সোম আসবেন মঙ্গলবার রাত ৮:৩০টায়। ম্যাচের আগে আর দুটা প্র্যাকটিস সেশন পাবে জামাল তপুরা।
আশায় আছি সমিত হলে আরো আমাদের আরো ভালো হবে।
এদিকে পুরো আয়োজন সুষ্ঠু করতে ব্যস্ত সময় কাটছে বাফুফে কর্তাদের। সিঙ্গাপুর ম্যাচের চেয়ে ভালো আয়োজনের নিশ্চয়তা দিচ্ছে ফুটবল ফেডারেশন। সব দায়িত্ব দেয়া হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি ইন্টারস্পিডকে। হংকং ও ভারত ম্যাচের জন্য স্পন্সরশিপ বাবদ ইন্টারস্পিডের কাছ থেকে ১ কোটি ৫ লাখ টাকা পাবে বাফুফে, যা আরও বাড়তে পারে।
আমাদের সাথে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিটা এসছে তারা হচ্ছে ইন্টারস্পিড অ্যাক্টিভেশন। আমাদের এই এই কাজগুলি আপনাকে আপনার খরচে করে দিতে হবে। সেখানের মধ্যে স্টেডিয়াম ব্র্যান্ডিং আছে, স্টেডিয়াম সিকিউরিটি আছে, অনেকগুলো এলিমেন্ট আছে যেগুলি তাদেরকে করে দিতে হবে আমাদের সুপারভিশনে। সেটার জন্য বিএফএ এর পক্ষ থেকে আমরা কোনো খরচ দিব না, সেটা তারা বিয়ার করবে। এর উপরে তারা আমাদেরকে একটা স্পন্সরশিপ মানি দিবে। একটা
বিসিবি নির্বাচন সুষ্ঠু হয়নি, বরং প্রভাবিত হয়েছে, এমন অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন ক্যাটাগরি 3 থেকে বিসিবি নির্বাচনে অংশ নেয়া সাবেক ক্রিকেটার দেবব্রত পাল। খালেদ মাসুদ পাইলটের কাছে বড় ব্যবধানে হারার পর প্রেস কনফারেন্সে নির্বাচনে কারচুপির অভিযোগ করেছেন তিনি। দীর্ঘদিন ধরে কোয়াবের সাধারণ সম্পাদক ছিলেন দেবব্রত পাল, ম্যাচ রেফারি হিসেবেও কাজ করেছেন অনেকদিন। পরবর্তী পরিস্থিতিতে সব ছেড়ে ছুড়ে দেশের ক্রিকেটের নীতি নির্ধারকদের একজন হতে চেয়েছিলেন সাবেক এই ক্রিকেটার। ক্যাটাগরি 3-এ খালেদ মাসুদ পাইলটের সাথে দেবব্রত পালের ভোটের লড়াইটা জমজমাট হবে বলেই ধারণা করা হচ্ছিল, কিন্তু হয়নি তেমনটা। পাল হেরেছেন বড় ব্যবধানে।
আপনারা দেখেন সাবেক ক্রিকেটার কারা এসেছে, সাবেক ক্রিকেটার কারা এসেছে। আমাদের একজন ক্রিকেটার কিন্তু একটা ফিক্সিং এর কথা বলেছিলেন, নির্বাচন ফিক্সিং। আমি দৃঢ়ভাবে বলতে চাই, এই নির্বাচন শুধুমাত্র ফিক্সিংয়েই নয়, এর ভেতরে আরও গভীর কিছু রয়েছে। আপনারা এটার অনুসন্ধান করাটা অত্যন্ত প্রয়োজন। আপনি যদি দেখেন ক্রিকেটার হিসেবে কারা এসেছে, আমরা চাই 15 জন কাউন্সিলর কারা হবে, দেশ বরেণ্য ক্রিকেটার। যারা কাউন্সিলর হয়েছেন তারা অবশ্যই জাতীয় দলের খেলোয়াড়, তাদের প্রতি অবশ্যই সম্মান রয়েছেন। কিন্তু ক্রিকেট বোর্ডের যারা চাকুরিরত থাকেন, এই কাউন্সিলের সাধারণ সদস্যরা কিন্তু সাধারণ পরিষদে তারাই কিন্তু বাজেট সহ সকল পরিকল্পনা পাশ করবেন। বিসিবির এমপ্লয়ি হয়ে আপনি সেই পরিকল্পনা পাশ করছেন, যাদের নামে আইসিসি থেকেও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযোগ এসেছে, তাদেরকেও কাউন্সিলর করা হয়েছে। আমি কিন্তু একটি বার কোনো ক্রিকেটার সম্পর্কে কিছু বলিনি। একটা নারী ক্রিকেটারও দেখবেন না যে জাতীয় দলের মধ্যে আছে। ক্রিকেট বোর্ডের কনস্টিটিউশন জাতীয় প্রথম শ্রেণীর ক্রিকেটার, একটা প্রথম শ্রেণীর ক্রিকেটারও নাই।